সাধারণত ছেলেরা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় 15-17 এর মধ্যেই বা তার আগে, মেয়েরা 15 এর আগেই হয়। কোরআনে বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ নিজের, সূরা নূর। বিসিএস দিয়ে 35 বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে। আর আমাদের পরিবারের নিয়মে নিজের পায়ে ঠিকঠাক মতো দাঁড়াতে দাঁড়াতে নিজের সঠিক জিনিসটাই দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। আমরা মেয়েদের মদ বিক্রি করা নিষিদ্ধ না, কিন্তু মদ সহ ধরা পড়লে পুলিশকে চাপানি খাওয়াতেই হয়।
এই দেশে
একটা ছেলে 17 বছর অপেক্ষা করবে 17 বছরের আগের ক্ষুধা মেটানোর জন্য। যেহেতু আমরা জীব, পাথর না, আমাদের ফিজিক্যাল চাহিদা আছে, তাই বলে 17 বছর অপেক্ষা করবে একটা ছেলে মেয়ে? আপনি কি বিলিভ করেন যে এরা কেউ অপেক্ষা করে? অপেক্ষা করে না দেখেই এদেশে রেস্টুরেন্টে প্রাইভেট জোন লাগে, মিরপুর বাজার রোডে ছোট ছোট খুপড়ি ঘরওয়ালা রেস্টুরেন্ট লাগে, পার্কে ছাতাওয়ালা প্রাইভেসি লাগে। সবই এই সমাজ মেনে নেয় এবং জানে, অ্যাকসেপ্টও করে নেয়। শুধু ছেলে এস্টাবলিশড না হওয়া পর্যন্ত বিয়ে মেনে নিতে পারতাছি না। আপনি যদি এদেশের সুপার সাকসেসফুল ওয়ালা কোনো বিজনেসম্যানের জীবনী পড়েন, দেখবেন তারা সাকসেসফুল হয়েছে অনেক পরে, অন্তত 40, 45 কি 50 বছর বয়সে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন আপনার মেয়ে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য? আমরা পিতামাতাগণ সব কিছু ইসলাম অনুযায়ী করি, খালি একটা বিষয় ওনারা ইসলাম মানেন না, সেটা হইল বিয়ে। পাত্র ভালো জব করে না দেখেই ওনারা বিয়ে দেন না। সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে করো, অথচ ইসলাম বলেছে সাবালক হলেই বিয়ে দিয়ে দাও। আর আমাদের দেশ বলে বউকে কি খাওয়াবি, এটা হচ্ছে আমাদের দেশের বিয়ের সবচেয়ে বড় বাধা, বউকে কি খাওয়াবি। সাধারণত ছেলেরা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় 15-17 এর মধ্যেই বা তার আগে, মেয়েরা 15 এর আগেই হয়। কোরআনে বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ নিজের, সূরা নূর। বিসিএস দিয়ে 35 বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে। আর আমাদের পরিবারের নিয়মে নিজের পায়ে ঠিকঠাক মতো দাঁড়াতে দাঁড়াতে নিজের সঠিক জিনিসটাই দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। আমরা মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করেছি 18 বছর ও ছেলেদের 21 বছর, কিন্তু সিস্টেম করে দিয়েছে আবার অন্য রকমের। ছেলেদের চাকরির বয়স সীমা 32 বছর, গ্রাজুয়েশন শেষ করতে করতে বয়স হয়ে যায় 26 থেকে 27 বছর। গড় আয়ু যদি 65 হয় তাহলে 32 বছর বয়স পর্যন্ত সে অন্য টাকায় চলবে, এরপর স্বাবলম্বী হয় মানে জব পেয়ে বিয়ে করবে 32-এর পরে। যে ছেলেটা সেক্সুয়ালি অ্যাডাল্ট হলো 17-তে, সে বিয়ে করলো আরও 15 বছর পর। ওই 15 বছর সে কি করবে আপনি ভেবেছেন? পাড়ায় যাবে নাকি প্রেমিকাকে নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবে, নাকি পার্কের চিপায় প্রেমিকার শরীরে হাত দেবে? বিসিএস দিয়ে 35 বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে। নিজের পায়ে ঠিকঠাক দাঁড়াতে দাঁড়াতে সঠিক জিনিসটাই দাঁড়াবোর সময় নষ্ট হয়ে যায়। এখন ভাবুন, ইসলাম ধর্মে বিয়েকে অর্ধেক দিন কেন বলা হয়? তারপরও পরিবার এবং ব্যক্তিগত মতামত থাকতেই পারে।